ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বন্ধুগণ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত আমার ছোট ছোট প্রিয় প্রিয় আমার বন্ধুরা, আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله।
আমার প্রিয় ছোট বন্ধুগণ এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আশা করি আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে এবং কাছে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আপনারা জানেন বিভিন্ন সেগমেন্ট দ্বারা সজ্জিত করা হয়েছে। কী কী সেগমেন্ট রয়েছে ইনশাআল্লাহ আমরা তা জানবো। জানার পূর্বে আসুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার কি ফজিলত রয়েছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখনই তোমরা কিছু ভুলে যাও আমার উপর দরুদ শরীফ পাঠ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের অনেকের ভুলার রোগ আছে, তাই না? অনেক কিছু ভুলে যায় না, পড়া ভুলে যায়, কিছু রেখে দিলে ভুলে যায়, তাই না? অনেক পড়তেছি, পড়াতে পড়া মনে আসে না, যখন স্কুলে যায়, মাদ্রাসা যায়, স্যারের কাছে বোকা শুনতে হয়। আর বোকা শুনতে হবে না ইনশাআল্লাহ। আপনারা যেখানে যা কিছু রাখবেন, যদি ভুলে যান এবং যা পড়া পড়তেছেন এটাও ভুলে যান, তখন কি করবেন বলেন তো? তখন আমাদের করণীয় রয়েছে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আজ আমরা আমাদের লোকমান ভাইয়ের সুকণ্ঠ দ্বারা নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনবো। জি।
صلى عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله. صلى عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله. মহামহিমা আল্লাহ তাআলা, মহামহিমা আল্লাহ তাআলা, সবখানে লিখেছেন নামে মুহাম্মদ। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দয়া করো নবী আমার, দয়া ছাড়া কোনো উপায় নাই। দয়া করো নবী আমায়, দয়া ছাড়া কোনো উপায় নাই। ইয়া নবীজি তোমার দিদার কবে হবে গো এ আমার? ইয়া নবীজি তোমার দিদার কবে হবে গো এ আমার? আমি পাপী গোলাম তোমার, আমি পাপী গোলাম তোমার, এ আশায় রয়েছি গো সদাই। দয়া করো নবী আমায়, দয়া ছাড়া কোনো। সিদ্দিকে আকবরের উসিলায় দয়া করো নবী আমায়, ফারুকে আজমের উসিলায় দয়া করো নবী আমায়, আমার ওসমান গনির উসিলায় দয়া করো নবী আমায়। আমার মৃত্যুর কঠিন সময়ে তোমার একটু দিদার যেন পাই। সবাই যখন আমায় কবরে রেখে চলে যাবে দূরে, সবাই যখন আমায় কবরে রেখে চলে যাবে দূরে, কুলে নিও নবী আমায়, তোমারি রহমতে রোচায়। দয়া করো নবী আমায়, দয়া ছাড়া কোনো উপায় নাই।
আমার মৃত্যুর কঠিন সময়ে তোমার একটু দিদার যেন পাই।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কি বলবো, হার্ট টাচিং, আহ, অন্তরকে ছুঁয়ে নিল। মদিনার প্রেমে কেনই পাগল হব না আমরা? আমার নবীর প্রশংসা শুনলে অশ্রুসিক্ত হয়ে যায়। আমাদের উচিত আমার নবীর ভালোবাসা অন্তরে নিয়ে আসা। কত ভালো লাগলো, চোখে জল এসে গিয়েছে আপনাদের, তাই না? বুঝতে পেরেছি জি, যার অন্তরে আমার নবীর ভালোবাসা থাকে না সে বাধ্যকতার সন্তান থাকবে। যার অন্তরে আমার নবীর ভালোবাসা থাকবে সে আল্লাহকে ভয় করবে। যার অন্তরে আমার নবীর ভালোবাসা থাকবে সে মুসলমানের সাথে ভালো ব্যবহার করবে। যার অন্তরে আমার নবীর ভালোবাসা থাকবে সে কামিয়াব হয়ে যাবে, সাকসেসফুল ব্যক্তি হয়ে যাবে। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার বন্ধুগণ, অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্ট শেষ করলাম। আসুন আমরা চলে যাই আমাদের তৃতীয় সেগমেন্ট। তৃতীয় সেগমেন্টের নাম কি বলুন তো? জি হ্যাঁ, নাম হচ্ছে একটি ঘটনা। আজ খুবই সুন্দর ঘটনা রয়েছে, তোষামোদ করা থেকে বিরত থাকুন। আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান, সে মহান ব্যক্তি কিরূপ ছিলেন শুনুন। এনার যুগে নানপাড়া ইউপি হিন্দ অর্থাৎ ভারত, সে যুগে একজন নবাব ছিলেন, অনেক বড় সম্পদশালী ব্যক্তি, এর অনেক টাকা পয়সা ছিল, সে যুগে অনেক কবি ছিলেন। এই নবাব এই সম্পদশালী ব্যক্তির শানে প্রশংসা লিখতেন, কবিতা লিখতেন। কিছু লোক আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি এনার দরবারে আসলেন, আসে বলতেন, ইয়া হুজুর, ইয়া সাইয়্যিদি, আপনি তো অনেক সুন্দর সুন্দর মানকাবাত লিখে থাকেন, অনেক সুন্দর সুন্দর প্রশংসা কবিতা লিখে থাকেন, একটু সে নবাব সাহেবের শানে যদি আপনি লিখে দেন অনেক বড় মেহেরবানি হবে। তখন আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই আবেদন তাদের গ্রহণ করলেন না। তখন আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি তাদের আবেদনে একটি নাতে মুস্তাফা লিখলেন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। শুনুন কি লেখেন, বলেন, ও কামালে হুসনে হুজুর হে কে গুমানে নকশে জাহাঁ নেহি। সুবহানাল্লাহ। এবং আরো বলেন, এহি ফুল খার সে দূর হে এহি শমআ হে কে ধোয়া নেহি। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এমন যে এতে কোনো ধরনের অপূর্ণতা থাকা তো দূরের কথা, কোনো অপূর্ণতা কল্পনা করা যায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় লাইনের উদ্দেশ্য হলো, সাধারণত ফুলের সাথে কাঁটা থাকে, তাই না? আমরা গোলাপ ফুল অনেকে ভালোবাসি, গোলাপ যে নিতে যায় তাকে কাঁটা কষ্ট অনুভব করতে হয়। তারপরে শুনুন তিনি কি বলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের বাগানের এমন ফুল, কিরূপ ফুল যাতে কোনো কাঁটা নেই, এবং তিনি প্রদীপ যাতে কোনো ধোয়া নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জানতে পারলাম, প্রদীপ দেখেছি আমরা, অনুবাদ রয়েছে, হে রাজা আপনি কি সম্পদশালী?
তারপরে বলে, দুনিয়ার নবাব এবং শাসকের প্রশংসা ও তোষামোদ করো না, এটা কখনোই হতে পারে না। সম্পদশালীর প্রশংসা করা কি একটি বিপদ, আর এই বালা আমার দ্বারা তো হতেই পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর পরবর্তী চরণে বলেন, আমি তো রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারের ভিখারি। বলে না, মে গাদা হুঁ আপনি করিম কা। তো পরবর্তী চরণে কি বলেন, আমি তো আমার নবীর দরবারের ভিখারি রয়েছি, আমার ধর্ম রুটির টুকরো নয়, যেদিকে সম্পদ দেখব সেই দিকে ঝাঁপিয়ে পড়ব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনি সম্পদের প্রতি না লোভ লালসা ছিল না, ইনি বলছে আমার ধর্ম কি এরূপ যে যেখানে সম্পদ দেখবো সেখানে ঝাঁপিয়ে পড়বো। অনেক কবি রয়েছে, অনেকে রয়েছে, এনারা কি করে যেখানে সম্পদ দেখে সেখানে ঝুঁকিয়ে যায়। এটা দিন নয়, এটা ধর্ম নয়। ধর্ম শিক্ষায় আমরা মানুষের প্রশংসা করবো না, প্রশংসা করবো তো আমার আল্লাহর, আমার নবীর, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ছোট বন্ধুরা, এখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারতেছি। তোষামোদ করা, চাটুকারিতা কাকে বলে? আমরা মানুষের চাটুকারিতা করব না, কোনো সম্পদশালী ব্যক্তির প্রশংসা করব না। দুনিয়ার লোভ করে লাভ নাই, দুনিয়ার লোভ তো তারাই করে যারা ধ্বংসের দিকে থাকে। কিসের দিকে থাকে বলুন তো? যারা ধ্বংসের দিকে থাকে তাদের ভিতরে দুনিয়ার ভালোবাসা থাকে। কিন্তু আমরা নবীকে ভালোবাসি, আমরা আশিকে রাসূল। জি ছোট বন্ধুগণ, এই অনুষ্ঠান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত, আমরা চাটুকারিতা করব না কারো, ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ করব না। ছোট বন্ধুগণ, আমরা দুনিয়ার লোভ করে লাভ নাই, এই দুনিয়া তো ফানা রয়েছে, সবাই দেখেছি না সবাই মারা যাচ্ছে, তো আমরা কি থাকবো? আমরাও থাকবো না। তো ইনশাআল্লাহ আমরা নিয়ত করে নেই, ইনশাআল্লাহ চাটুকার হব না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসুন, চাটুকারিতা যারা রয়েছে এদের কি বলা হয়েছে কিতাবে? আসুন, একটি হাদিসে কারিমা রয়েছে, কি রয়েছে? এরশাদ হচ্ছে, যখন কেউ কোরআনে পাক পাঠ করলো এবং আমলদার আলিম হলো, অতঃপর বাদশার দরজায় চাটুকারিতা করলো এবং তার সম্পদে লালসা এলো, তবে সে বাদশাহের গুনাহের সমান দোজখের আগুনে প্রবেশ করলো। আল্লাহ আল্লাহ, দুনিয়ার আগুন থেকে আমাদেরকে ভয় লাগে। আমি তাদেরকে বলবো, যারা মানুষের, যারা সম্পদশালী ব্যক্তি নিজের সম্পদের কারণে এর কাছ থেকে কিছু পাওয়া যাবে এর বিনিময়ে যাদের প্রশংসা করে, তাদেরকে বলবো একটু আপনি যখন প্রশংসা করবেন না কোনো ব্যক্তির, সম্পদশালী ব্যক্তির, তো আপনি একটু আগুন আছে না ল্যাম্পের উপর হাত রাখবেন, দেখেন তো কী রকম কষ্ট লাগে। তো এরূপ হওয়া উচিত নয়। আমরা আলেম হচ্ছে, আলেমে দিন হচ্ছে, আমরা মুসলমান, ইবনে মুসলমান, মুসলমানের সন্তান। ইনশাআল্লাহ আমরা যার প্রশংসা করব সে হবে আমাদের নবী। আমরা যার গুণগান গাবো আল্লাহ পাকের, আমরা যার গুণগান গাবো যারা আল্লাহর প্রিয় বন্ধু হয় ইনশাআল্লাহ। আসুন মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমরা যা শিক্ষা অর্জন করলাম ইনশাআল্লাহ এর উপর আমল করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানকাবাতে আলা হযরত আমরা শুনবো ইনশাআল্লাহ। জি আলা হযরতের শানে আপনি একটি আমাদেরকে মানকাবাত শুনে দেন আহসানুল্লাহ ভাই।
তুমি বাতিলদের মিটালে হে ইমাম আহমদ রেজা, তুমি বাতিলদের মিটালে হে ইমাম আহমদ রেজা, দিনের ইশারা জাগালে হে ইমাম আহমদ রেজা। ফৈজ রেজা জারি থাকিবে ইনশাআল্লাহ, জারি থাকিবে ফৈজ রেজা জারি থাকিবে ইনশাআল্লাহ, জারি থাকিবে। তুমি বাতিলদের মিটিয়ে দিনের প্রদীপ জ্বালালে, তুমি বাতিলদের মিটিয়ে দিনের প্রদীপ জ্বালালে, সুন্নতকে আবার জাগালে হে ইমাম আহমদ রেজা। ফৈজ রেজা জারি থাকিবে ইনশাআল্লাহ, জারি থাকিবে ফৈজ রেজা জারি থাকিবে ইনশাআল্লাহ, জারি থাকিবে। হে ইমামে আহলে সুন্নত নাইবে শাহে উমাম, হে ইমামে আহলে সুন্নত নাইবে শাহে উমাম, তোমার ছায়া দাও আমাদের হে ইমাম আহমদ রেজা। ফৈজ রেজা জারি থাকিবে ইনশাআল্লাহ, জারি থাকিবে। তুমি বাতিলদের মিটিয়ে হে ইমাম আহমদ রেজা, তুমি বাতিলদের মিটিয়ে হে ইমাম আহমদ রেজা, দিনের ইশারা জাগালে হে ইমাম আহমদ রেজা। ফৈজ রেজা জারি থাকিবে ইনশাআল্লাহ, জারি থাকিবে ফৈজ রেজা জারি থাকিবে ইনশাআল্লাহ, জারি থাকিবে।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাশাআল্লাহ মারহাবা। আমার ছোট বন্ধুগণ, আমরা শুনলাম সে মহান ব্যক্তির কি মানকাবাত প্রশংসা। দেখলেন ইনি দুনিয়াতে জাহিরি অবস্থায় আল্লাহ পাকের গুণগান, আমার নবীর গুণগান গাইয়ে গিয়েছেন। তো আজ দুনিয়াতেও আজ আমরা এনার প্রশংসা করতেছি। কেন? ইনি তো আল্লাহ পাকের প্রিয় হয়ে গিয়েছেন, তাই না? তো যারা আল্লাহর প্রিয় হয়ে যায় দুনিয়াতে তাদের প্রশংসা হয়। তো ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকের প্রিয় হব। প্রিয় হতে হলে আমাদেরকে আমল করতে হবে ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা জি ছোট বন্ধুগণ, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে কিছু লোক এসে আলা হযরতকে কি বলেছিলেন? জি ছোট বন্ধুগণ, আপনাদের মধ্যে কারা কারা পারবেন? মাশাআল্লাহ, মারহাবা। জি মদিনা, আপনি বলে দিন।
কিছু লোক এসে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইকে সম্পদশালী ব্যক্তিদের প্রশংসা করতে বলে। তার পরিবর্তে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাই নাত লিখেন।
মাশাআল্লাহ, মারহাবা, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার ছোট ছোট বন্ধুগণ, আসুন আমরা আমাদের দ্বিতীয় প্রশ্ন করব। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যারা চাটুকারিতা করে তাদের জন্য আযাব কি রয়েছে? আপনাদের মধ্যে কারা বলতে পারবেন? মাশাআল্লাহ, মারহাবা। জি আমাদের গোলাম রব্বি ভাই, আপনি বলেন।
যারা চাটুকারিতা করে তারা সম্পদশালীর অভাবে গুনাহের সমানে দোজখে প্রবেশ করবে।
জি আপনার প্রশ্নের উত্তর কিছুটা ঠিক হয়েছে। মাশাআল্লাহ, মারহাবা। আমরা জানতে পারলাম যারা কি করে চাটুকারিতা করে এরা সে সম্পদশালীর গুনাহের সমানে দোজখে প্রবেশ করবে। তো আমাদেরকে আল্লাহ পাকের থেকে হেফাজত করুক আর নবীর প্রশংসা আল্লাহ পাক আল্লাহ তাআলার প্রশংসা করার তৌফিক দান করুক। জি আসুন আমাদের যে আরেকটি প্রশ্ন বাকি রয়েছে, এই প্রশ্নগুলি দ্বিতীয় পংক্তিতে কি বলা হয়েছিল আপনাদের মধ্যে কারা কারা বলতে পারবেন? মাশাআল্লাহ, মারহাবা। ইনশাআল্লাহ আমাদের লোকমান ভাই আমাদেরকে শোনাবেন। জি লোকমান ভাই, দ্বিতীয় পংক্তি কি ছিলেন?
করো মদহ আহলে দুয়াল রজা পরা ইস বালা মে মেরি বালা, मैं गदा हूँ अपने करीम का, मेरा दीन पा रहे ना नहीं।
মাশাআল্লাহ, মারহাবা। জি আপনার প্রশ্নের উত্তর কিছুটা সঠিক হয়েছে। প্রশ্নের উত্তর এটা হবে, কি হবে? করো মধে আহলে দুয়াল রাজা পর ইস বালা মে মেরে বালা, মে গদা হুঁ আপনে করিম কা, মেরা দীন পার আয়ে না नहीं। মাশাআল্লাহ, মারহাবা। আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং দর্শক শ্রোতা, আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারলাম এবং অনেক কিছু প্রশ্ন থেকে অনেক কিছু অর্জন করতে পারলাম। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি। আবারও আপনাদের সাথে আগামী পর্বে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা।